নতুন ঘরের জন্য নতুন একটা ফার্নিচার কিনবো, সেই সাথে আমার বান্ধবীর বাড়িতেও বেড়াতে নিয়ে যাব। আর আমার বান্ধবী কি কি রান্না করে আমাদেরকে খাওয়াইলো সব কিছুই কিন্তু তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। আর আমার বান্ধবীর খুব সুন্দর একটা বাড়ি, তার শখের বাড়ি, আর সেই বাড়িটাও কিন্তু তোমাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলছে, তো একটু কিন্তু স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা তোমরা আজকে দেখবা, অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপুদের কাছে ভীষণ ভালো লাগবে।
আর
যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থাকার অনুরোধ রইল।
তো
এই তো দেখো, কথা বলতে বলতে আমার বান্ধবীর বাড়িতে কিন্তু আমি চলে আসছি। তো ফার্স্টে কিন্তু আমি আমার বান্ধবীর বাড়িতে আসছি, তারপরেই কিন্তু আমি আমার ঘরের জন্য নতুন মানে একটা ফার্নিচার কিনবো। আর কি ফার্নিচার কিনবো সেটা কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। তো যাই হোক, কালকা রাতে কিন্তু আমি আমার বান্ধবীর বাড়িতে আসছি। তো রাতে এসে এত টায়ার্ড লাগছিল আর এত জার্নি করছি, এতটুকু রাস্তা, মানে ধরতে গেলে 160-70 কিলোমিটার রাস্তা আমরা জার্নি করছি। তো অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, আর সেই সাথে ভুলেও গেছিলাম ভিডিও করার কথা, তাই ভিডিও করি নাই, ঘুমিয়ে পড়ছিলাম খাবার দাবার খেয়ে। তো এই রাতের খাবার দাবারগুলোও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই, তো অনেক দুঃখিত আমি। আর এত মজার মজার রান্না করছিল আমার বান্ধবী আমার জন্য, মানে স্পেশাল করে, কি আর বলবো আপুরা, আমি তো একদম অবাক হয়ে গেছিলাম ওর অবস্থা দেখে। ও যে একা হাতে একা একা এতগুলো রান্নাবান্না করতে পারছে, করছে দুইটা বাচ্চা নিয়ে, আমি একদম অবাক। তো যাই হোক, কী কী রান্না করে খাওয়াইছে আমি ভিডিওতে বলে দেবো, আর সকালে যে আমরা খাবারটা খাইছি সেটাও কিন্তু শেয়ার করব। তো এই যে সকালে কিন্তু আমি খাবার দাবার খেয়ে মানে আমার বান্ধবীর বাড়িটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য মানে দেখাইতেছি আর কি। তো এটা কিন্তু বাইরে আর কি। আর আমার বান্ধবীর বাড়িটা না একদম রাস্তার সাথে, একদম রাস্তার পাশে, আর নতুন বিল্ডিং আর পুরানা ঘর, এগুলা সব মিলিয়েই কিন্তু আমার বান্ধবীর বাড়ি। এটা কিন্তু নিচের ফ্লোর, আর এখানে কিন্তু এই ঘরগুলো কিন্তু একদম পুরানা ঘর, আমার বান্ধবীর আর কি শ্বশুরে করা ঘর, মানে অনেক আগের ঘর, দাদা শ্বশুরে করা ঘর। তো তারপরে এত সুন্দর ঘরগুলা কি বলবো। তো যাই হোক, দেখো সকালের ব্রেকফাস্টের জন্য আমার বান্ধবী কী রান্না করছে।
সীমা পিঠা, রুটি, তারপরে ভাপা পিঠা, বুট মানে ছোলা বুট, সুজি, চা, সেই সাথে আরও অনেক কিছু। আর এই সব কিছু রান্না কিন্তু ও নিজে একা হাতে করছে সকালে ঘুম থেকে উঠে। তো আমি তো মানে একটা রুমে ঘুমাইছিলাম, তো আমি ভাবছিলাম ও হয়তো একটু লেট করে ঘুম থেকে উঠবে। ওকে আমি রাতে বলছিলামও যে তুই মানে কখন ঘুম থেকে উঠবি, তো ও বলছিল যে আমার একটু লেট হবে। আর আমি এমনি এমনি মজা করে বলছিলাম যে আমি 5টায় ঘুম থেকে উঠে চলে যাব। তো ও বলল যে আমাকে তাহলে ডেকে দিস। তো আমি ভাবছি তাহলে ও হয়তো মানে একটু লেট করে ঘুম থেকে উঠে। তো তারপর ও একদম সকাল ভোরে উঠছে, 6টায় ঘুম থেকে উঠে এই সব রান্না ও নিজে হাতে একা একা করছে। মানে 3-4 রকমের পিঠা বানাইছে, বুট বানাইছে, সুজি বানাইছে, তারপরে আবার চাও বানাইছে। আবার দুপুরের জন্য খাবার দাবারের জন্য ও রান্না করে নাই, সেটা ওর শাশুড়ি আম্মা রান্না করবে। আর ওর শাশুড়ি আম্মা ব্লেক একটা বাড়িতে থাকে, মানে আলাদা একটা বাড়িতে থাকে, ওদের আসলে দুইটা বাড়ি। তো যাই হোক, সেই বাড়িটা আমি শেয়ার করতে পারবো না নাই, কিন্তু এই বাড়িটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো আমি কিন্তু খাবার দাবার খেয়ে একদম উপরে চলে আসছি তোমাদের সাথে মানে ঘরগুলা শেয়ার করার জন্য। তো একদম নাস্তা টাস্তা করে একটু মানে জিরিয়ে তারপরে দেখো উপরে চলে আসলাম।
তো এই
এটা হলো সেকেন্ড ফ্লোর, আর এইখানে কিন্তু আমার বান্ধবীটা থাকে। তো এটা তার মানে বাইরে একটা রুম, এখানে মানুষ টানুষ আসলে হয়তো বসতে দেয়, কিন্তু এই রুমে অনেক কিছু আছে, dressing table, dining, sorry Godrej, আলনা, তারপরে একটা বিছানা, তো সব কিছু এই ঘরেও আছে। আবার ওই রুমটাতে ও থাকে আর কি, ওর বেডরুম। তো আমাকে বলল যে অনেক গল্পই আমার সাথে করছে। তো ও বলল যে আমি উপরে থাকবো না, আমি নিচেই থাকবো, উপরের রুমগুলো ভাড়া দেবো, কারণ আমার একবার উপরে আসতে হয় একবার নিচে নামতে হয়, কারণ নিচে ওর রান্নাঘর আর উপরে ওর থাকার রুম। এইটা একটু মানে ভুল হয়ে গেছে তাদের বিল্ডিং করার সময়ই, তো যার জন্য ওর একটু কষ্ট হয়, প্রবলেম হয়, দুইটা বাচ্চা নিয়ে একবার উপরে ওঠো একবার নিচে নামো, এইভাবে কিন্তু সারাদিন উঁচা নামা করতে করতে ওর মানে কোমরে ব্যথা হয়ে যাবে আর শরীরটা অসুস্থ হয়ে যাবে। তো যার জন্য ও নিচে শিফট হবে একবারে আর উপরে ভাড়া দিয়ে দিবে। আর ওর হাজব্যান্ড কিন্তু একটাই আর কি ছেলে ওর শ্বশুর শাশুড়ির, আর একটাই মেয়ে, মেয়েটাও বিয়ে হয়ে গেছে। তো ও কিন্তু একাই একটা বউ আর কি, একমাত্র বউ ধরতে গেলে, একমাত্র ছেলের বউ। তো ও কিন্তু অনেক আদরের। ওর শ্বশুর শাশুড়ি এমন মানুষ, আমি কি বলবো, এত ভালো মানুষ, এত ভালো মানুষ, মানে ওকে এত আদর করে, সেটা আর কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না। অনেক ভালো লাগছে ওদের বাড়িতে গিয়ে। আর এত ভালো মানুষ আমি মানে দেখতেই পাই নাই। ওর শ্বশুর শাশুড়ি অনেক ভালো, আর হাজব্যান্ড তো আরও একদম সাদাসিধা একজন মানুষ। আর ও তো আমার বান্ধবী, ওর কথা আর কি বলবো, ও তো আমার একদম কলিজা, কি আর বলবো। মানে এইবার যাওয়ার পর ওর অবস্থা দেখে আমি একদম অবাক হয়ে গেছি। নিজের বোন হলেও হয়তো এতটুকু করতো না আমার জন্য, ও এত কিছু করছে, এত রান্না করছে, স্পেশালি ও নিজের হাতে রান্না করছে আমার জন্য। ওর শাশুড়ি আমার রান্না করতে চাইছিল, ও বলছে যে না আমার ফ্রেন্ডের জন্য আমি নিজের হাতে রান্না করব, ও খেয়ে বলবে আমার কেমন হয়েছে রান্নাগুলা।
তো আমি আমার ফ্রেন্ড বলে বলতেছি না, এত মজার মজার রান্না করছে ও, আর কি বলবো। রাতে ভাতের সাথে রোস্ট, বিরিয়ানি, তারপরে গরুর মাংস, মাছ, ডাল, মানে যত কিছু লাগে সব কিছু রান্না করছে। তারপরে দেখো মানে রাতে খাইছি। তারপরে যাওয়ার সাথে সাথে মানে নাস্তা দিছিল, চাটা, ওখানেও পুরি, পায়েস, পায়েসটা এত মজার হয়েছিল কি বলবো, মানে অনেক কিছু রান্না করছে, অনেক কিছু, একদম আনকাউন্টেবল, আমি বলতে পারবো না, গুনতেও পারবো না, কারণ ও নিজে হাতে একা একা যে এতগুলো রান্না করছে আমি একদম মানে ভাবতেই পারিনি। আমি ভাবছিলাম হয়তো ও রান্না করতেই পারে না, মানে রান্না করবে না ওরকমভাবে, আমাকে হয়তো সমাধান করতে পারবে না, কারণ ওরও দুইটা বাচ্চা আছে একদম ছোট ছোট। তো আমি ভাবছিলাম আমি গিয়ে সাথে সমাজে ওর সাথে করব, খাবো, কিন্তু আমাকে এরকম পরিস্থিতি হয়েছে সকালে উঠে আমাকে ডাকে নাই। আর যেদিন গেছি ও দুপুরেই সব রান্নাবান্না করে রাখছে, রাতে খালি গরম করছে আর আমাদেরকে খেতে দিচ্ছে, এরকম একটা অবস্থা। আমি একদম অবাক হয়ে গেছিলাম। তো যাই হোক, দেখো ঘরগুলো সব শেয়ার করলাম। আর আমার বান্ধবীর মুখ কিন্তু আমি অরিজিনালি দেখাই নাই।
কিন্তু একটু আগে যে তোমরা একটা ফটো দেখলা, ওই ফটোটাই কিন্তু আমার বান্ধবীর ফটো।
আর আমার বান্ধবী এত সুন্দর, এত সুন্দর অরিজিনালি, কি বলবো, কিউট একটা মেয়ে, আর অনেক মিষ্টি একটা মেয়ে, আর লক্ষ্মী, অনেক মানে লক্ষ্মী, কি আর বলবো, ওর কথা যত বলবো তত কম হবে। মানে আগের থেকে ও ওরকম, মেয়ে যে ছিল তখন থেকে ওরকম। তো ও কিন্তু অনেক সুন্দরী। তো ও ভিডিওর সামনে আসে না, আমাকে বলল যে আমাকে ভিডিওতে দেখাস না। তো আমি কিন্তু মজা করে বললাম যে তুই তো ফেসবুকে ফটো this, তাহলে আমার ভিডিওতে আসলে কি প্রবলেম? তো ও বললো যে না থাকগা। তো যাই হোক, ও হয়তো আসবে না, ভালো লাগে না ওর, তো যার জন্য আর আনা হলো না। কিন্তু একটু একটু কিন্তু দেখাইছি, কিন্তু ও মুখটা কিন্তু ঢেকে রাখছিল, ভালো করে দেখাইতে পারি নাই। তো যাই হোক, ফটোতে তো দেখছোই তোমরা, একদম মানে অরিজিনালি না দেখাইলেও ফটোটা কিন্তু দেখিয়ে দিচ্ছি আমি। তো সেখানে কিন্তু ওর প্রবলেম নাই, ফটো দেখাইছি যে ওইটাতে ও কিছু বলে নাই, কিন্তু অরিজিনালি ও মানে ক্যামেরার সামনে আসবে না। কিছু মানুষ থাকে না ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায় আর বা ভালো লাগে না, মানে আনকমফোর্টেবল ফিল করে, তো ওইরকমই হয়তো ওরও ভাবনা। তো যাই হোক, একদম উপরে চলে আসছি ছাদের উপরে। তো এখানে এসে একটু ঘুরলাম, অনেক ভালো লাগলো। আর এখনকার ওয়েদারটা তো অনেক গরমও না আবার ঠান্ডাও না, তো উপরে আসার পর অনেক ভালো লাগছে। আর ওই যে বিল্ডিংগুলো যে দেখতেছো কালারিং বিল্ডিং, ওইখানে কিন্তু বাজার, টিকরিখিলা বাজারটা ওই জায়গায়। আর বাজারের মানে পিছন সাইডেই কিন্তু ওদের বাড়ি। তো ওই যে নিচে দেখো আমার ছেলে আর ওর ছেলে খেলতেছে, তো আমি উপর থেকে ডাকলাম, আর আমার ছেলে কিন্তু দৌড়ে চলে আসতেছে। এই যে দেখো এখন কিভাবে আসে দেখছো। একটা মজার কথা কি হলো জানো, ওরও একটা মেয়ে একটা ছেলে, আমারও একটা মেয়ে একটা ছেলে। ওরও মানে নামের সামনের আখরটা কে দিয়ে, আমারও নামের সামনের আখরটা কে দিয়ে। ওরও কোনো বোন নাই, আমারও কোনো বোন নাই। ওরা দুই ভাই এক বোন, আমরা এক ভাই এক বোন। তো একদম মানে মিলে গেছে। আর ওর ছেলেটাও বড়, আমারও ছেলেটা বড়। ওর মেয়েটা ছোট, আমার মেয়েটাও ছোট। ওর মেয়ে হওয়ার পর 15 দিন পর আমার মেয়ে হয়েছে, আর ওর ছেলে হওয়া, আমার ছেলে হওয়ার পর ওর আবার 3 মাস পর ছেলে হয়েছে। তো আল্লাহ দেখো একদম মিলিয়ে মিলিয়ে রাখছে। আর আমার কিন্তু মানে ওয়ানে অনেকগুলা ফ্রেন্ড ছিল, যখন আমি মানে 1-এ 2 পড়তাম। আবার এমই স্কুলে উঠেও অনেক ফ্রেন্ড ছিল, সেগুলাও নাই। হাই স্কুলে উঠেও অনেক ফ্রেন্ড ছিল, সেগুলাও নাই। হাই সেকেন্ডারিতে পড়ছি যখন 2 বছর, তখনও ফ্রেন্ড ছিল, সেগুলাও কিন্তু আমার নাই। কিন্তু আমি যখন বিয়ে পড়লাম তখন এই যে মানে ওর সাথে যে আমার ফ্রেন্ডশিপটা হয়েছিল, ও এখন পর্যন্ত আমার সাথে আছে। আমরা এখন পর্যন্ত আর কি করি, কানেক্টিং আছি, ফোন টোন করি, কথা বলি।
সবসময়
সময় কিন্তু ওর সাথে আমার ফোনে কথা হয়। আর ও কিন্তু আমার ছেলে মেয়ে হওয়ার পরপরই দেখতে গেছিলো, কিন্তু আমি ওর ছেলে মেয়েকে দেখতে আসতে পারি নাই। তো যার জন্যই কিন্তু আসা। ওর ছেলে মেয়ে কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। তো আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে যাব যাব করে, তারপরে ফাইনালি এসে পড়ছি। আর ওই যে বাড়িটা যে দেখতেছো কালার করা, ওইটাও কিন্তু ওদেরই বাড়ি, মানে ভাড়া দিয়ে দিছে। তো ওর হাজবেন্ডের বা ওর শ্বশুরের ধরতে গেলে অনেক মানে সম্পত্তি, অনেক সম্পত্তি। তো ওদের কিন্তু কোনো মানে কম নাই। ওরা যদি সারা জীবন বসে বসে খায় রুম ভাড়া দিয়ে, তারপরেও আল্লাহর রহমতে ওদের কম হবে না, ওদেরকে আল্লাহ অনেক দিছে। তো যাই হোক, আল্লাহ ওদেরকে এইভাবে সুখে শান্তিতে রাখুক, সবসময় এটাই দোয়া করি। আর তোমরাও দোয়া করবা আমার বান্ধবীর জন্য, আর আমার জন্য কিন্তু সাথে দোয়া করবা। তো যাই হোক, আমার বান্ধবীর ঘরগুলো কিন্তু সব ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করলাম, দেখাইলাম। তো কেমন লাগলো আমার বান্ধবীর বাড়িটা কমেন্টে কিন্তু জানাবা। তো এইখানে কিন্তু ও থাকে, আর থার্ড ফ্লোরে যে দুইটা রুম আছে, ওই দুইটা রুম কিন্তু ভাড়া দেওয়া আছে। মানে একটা ডক্টর থাকে, চোখের ডক্টর, আর একদম মেয়ে কিন্তু, ডক্টরটা একদম মানে চেংড়ি মানুষ, মেয়ে মানুষ, একদম কম বয়সী। তো যাই হোক, কয়দিন হলো আইসে আর কি। তো উনি আবার মানে চেম্বারে চলে গেছে, তো যার জন্য দেখাইতে পারলাম না, ঘর তালা মেরে তারপর চেম্বারে চলে গেছে। তো এখন দেখো নিচে চলে আসলাম, নিচে এসে খাবার দাবার খেয়ে টুকটাক করে তারপরে একদম বের হয়ে ওর শ্বশুর বাড়িতে গেছিলাম, মানে আর একটা যে ওর বাড়ি আছে ওদের, ওইখানে গিয়ে দেখি ওর শ্বশুরি মানে ওর শাশুড়ি ভোগ চাউলের ভাত রান্না করছে, মাংস রান্না করছে, মাছ ভাজি করছে। মানে এত ভালো মানুষ। ওকে তো কালকাই ওর মানে ওদের বাড়িতে গেছিলো, যেখানে আমার বান্ধবী থাকে, যায়া বলছিল যে আমি রান্না বান্না করে দিয়ে যাই বৌমা, তোমার একটু কষ্ট কম হবে। তো ওই আর কি রান্না করতে দেয় নাই, ও বলছিল যে আমার ফ্রেন্ডের আসবে, আমার ফ্রেন্ড আমার হাতে রান্না খাবে, আমি খাওয়াবো, কালকা তোমার ঘরে নিয়ে যাব, তুমি রান্না করে খাওয়াইও। তো যার জন্য কিন্তু ওর শাশুড়ি আজকে আবার রান্না করে রেখে ওকে ফোন করছে যে নিয়ে আসো তোমার বান্ধবীকে, আমি রান্না করছি। তারপরে সেখানে গিয়ে কিন্তু আমরা খাবার দাবার খেয়ে এখন বের হয়ে আসলাম। এত ভালো লাগলো এখানে ঘুরতে এসে, কি আর বলবো, আমি কিন্তু মুখে বলতে পারতেছি না, অনেক ভালো লাগছে, অনেক। আমি এত মানে ভালোবাসা কোনো জায়গায় গিয়ে আর কি পাই নাই। তো যাই হোক, আমার কিন্তু বোন নাই, কিন্তু ওর বাড়িতে গিয়ে আমার এরকম ফিল হয়েছে, মনে হয় ও আমার একদম ক্লোজ ক্লোজ কেউ, আর মনে হয় নিজের আপন বোন এরকম লাগছে। তো যাই হোক, আল্লাহ কাউকে না কাউকে মানে আপন করে পাঠিয়ে দেয়। তো সেটা আমি ওকে দেখে বুঝতে পারলাম। আমি কিন্তু এটা সবসময় ফিল করি যে আমার বোন নাই, আমার বোন নাই, একটা বোন থাকলে হয়তো আমাকে অনেক আদর করতো, আমার মনের কথাগুলা ও শুনতো, আমাকে একটু বুঝতো। কিন্তু দেখো আমার কি ভাগ্য, ওর মতো একটা ফ্রেন্ড পেয়ে গেছি। তো এতদিন কিন্তু এতটাও আমরা ছিলাম না, মানে ফোনে কথা টথা বলতাম, ও আসতো, কিন্তু ওইরকম ছিলাম না। কিন্তু এবার ওর বাড়িতে যাওয়ার পর ওকে দেখে, ওর অবস্থা দেখে আমার এরকম লাগছে যে হয়তো ও আমার মানে বোন না, কিন্তু বোনের চেয়ে অনেক। তো যাই হোক, ওর বাড়ি থেকে চলে আইসা তারপরে দেখো এই যে আমি যে বলছিলাম আমার নতুন ঘরের জন্য একটা ফার্নিচার কিনবো, তো সেই ফার্নিচারটা হলো সোফা সেট। তোমরা হয়তো আগের ভিডিওতে আমি বলছিলাম, আর আমি কিন্তু একটা ছোট্ট করে ভিডিও দিছিলাম, হয়তো তোমরা কে কে দেখছো জানি না। তো যাই হোক, এখান থেকে এখন আমরা একটা সোফা নিব ভাবছি আমাদের নতুন ঘরের জন্য, কারণ আমাদের নতুন ঘরে কিন্তু সব ফার্নিচারই আছে, কিন্তু একটা সোফা নাই। আর সোফাটার অনেক দরকার হয়, কারণ মানুষ আসার সাথে সাথে মানে বেডরুমে তো আর বসতে দেওয়া যায় না, তো ড্রয়িং রুমে বসতে দিতে হয়। আর ড্রয়িং রুমে কিন্তু একটা সোফা না হলে একদম ভালো লাগে না। তো যার জন্য ভাবলাম যে চলো একটা সোফা নিয়ে যাই। আর এই সোফাটা নেওয়ার জন্য মূলত আমার হাজব্যান্ড আসতো, তোমাদের দাদা ভাই। তো আমি ওকে বলছিলাম যে তুমি মানে যেদিন সোফা কিনতে যাবা আমাকে নিয়ে যাবা, আমি ওর বাড়িতে যাব, মানে আমার বান্ধবীর বাড়িতে যাব, ঘুরে আসবো। তো তোমাদের ভাইয়া ওই কথাটা আমার রাখছে, আমার অনেক ভালো লাগছে। তো মানে আমার বান্ধবীর বাড়ির ওই দিকে আর কি সোফাটা কিনতে গেছিলাম, মানে কৃষ্ণাই। আর আমার বান্ধবীর বাড়ি কিন্তু মেঘালয় পড়ে আর কি, টিকরিখিলা পড়ে। কিন্তু ওর শ্বশুর বাড়ি যেটা আছে ওইটা কিন্তু আবার মানে আসামে পড়ে। জায়গাটার নামটা ভুলে গেলাম, চাটাইমারি, চাটাইমারি বলে জায়গাটার নাম, চাটাইমারি। তো যাই হোক, ঘোরাফেরা তো অনেক হলো। তো এখন চলো সোফা কিনি, সোফা আর কি পছন্দ করি, কোনটা ভালো লাগে তোমরাও দেখো। অনেক কিন্তু কালেকশন আছে এখানে, অনেকগুলা মানে ভ্যারাইটিসের সোফা মানে ওরা এনে এনে রাখছে এখানে, কোম্পানির থেকে নিয়ে এসে রাখে, তারপরে মানুষ এখান থেকে চয়েস করেও নিয়ে যায়, আবার অর্ডারও করে। তো আমার মানে ভাসুর কিন্তু এখানে অর্ডার করে বানিয়ে নিয়ে গেছে ওইটা। আমার ভাসুরের যে সোফাটা তোমরা দেখতে পারো, হয়তো আগের ভিডিওতে দেখছো, তো আমি কিন্তু দেখাইছি, তোমাদের সাথে শেয়ার করছি। কারা কারা মিস করছো জানি না, আর কারা কারা দেখছো ওইটাও কিন্তু আমি বলতে পারলাম না। তো যাই হোক, ওই সোফাটা কিন্তু এখান থেকে আর কি অর্ডার করে বানিয়ে নিচ্ছে। তো আমরা ভাবলাম যে অর্ডার টর্ডার করবো না, এখানে আসছি যেহেতু দেখে ভালো মাপের একটা নিয়েই যাই, কারণ 2 দিন পর পর আসা কিন্তু অতটাও আর কি সহজ না, কারণ অনেক রাস্তা, প্রায় 100 কিলোমিটার হবে, 100 না হলেও 70-80 কিলোমিটার হবে। তো এত দূর রাস্তা প্রত্যেক দিন আসাটা মানে ভালো লাগে না। তো তোমাদের ভাইয়াও বললো যে প্রত্যেক দিন আমি আসতে পারবো না, তুমি যেহেতু আসছো তো একটা চয়েস করেই ফেলো, নিয়ে যাই একবারে। তো এখানে অর্ডার করলেও কিন্তু ওরা বানায় না, কোম্পানিতে ওরা বলে, তারপরে কোম্পানিওয়ালারা বানায়, তারপরে ওরা এনে ডেলিভারি করে দেয়। তো এটা হলো একটা কথা।
তো যার জন্য ভাবলাম যে অর্ডার না করে নিয়েই যাই একটা কিনে, কি আর করব। আর বারবার আসাটাও ভালো লাগে না, এটা কিন্তু সত্যি কথা, অনেক দূর রাস্তা। তো চলো এখন পছন্দ করি কোনটা ভালো লাগে ওইটা নিই। তো হয়তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতেও পারি নাও পারি কোন সোফাটা নিছি, কিন্তু তোমরা দেখে বলবা তো কমেন্টে কোন সোফাটা ভালো লাগছে, কোন কালারের সোফাটা। তোমরা যেটা বলবা দেখি আমার চয়েসের সাথে তোমাদের চয়েসের সাথে মিলে নাকি। তো যাই হোক, এই সোফাটাও কিন্তু অনেক সুন্দর। তো অনেক সোফা আছে এখানে, তো তোমরা দেখো একটা একটা করে তোমাদেরকে দেখাইতেছি আমি। তো এখানে দেখো আর একটা সোফা আছে। তো যাই হোক আপুরা, আমার ভিডিওটা এখন পর্যন্ত যে যে আপুরা দেখতেছো, প্লিজ যদি কেউ নতুন আসো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখো, এতে করে আমি যখনই একটা নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা। তো আজকের জন্য আমি ভিডিওটা এতটুকুই রাখতে চাইতেছি, আর লং করবো না। কালকার ভিডিওতে তোমরা দেখতে পারবা আমি কোন সোফাটা নিচ্ছি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।